বাংলাদেশের একটি অন্যতম গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে এমএইচ গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বিশেষ করে গার্মেন্টস সেক্টর এবং রিয়েল এস্টেট সেক্টরে একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হলো এমএইচ গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এমএইচ গ্রুপ অফ কোম্পানিজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আপনাদের নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। Facebook পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এমএইচ গ্রুপ অফ কোম্পানিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এমএইচ গ্রুপ অফ কোম্পানিজের নিয়োগ বিজ্ঞপ্তি। এই কোম্পানির রিয়েল এস্টেট ডিভিশনে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে senior executive, executive sales and marketing এ নিয়োগটি দেওয়া হবে। সিনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ সেলস এন্ড মার্কেটিং এ কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা হয়নি। নম্বর অফ ভ্যাকান্সি বলা হচ্ছে not applicable, অর্থাৎ পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব ডেসক্রিপশনে বলা হয়েছে must be capable to achieve respective sales target, identify and establish contact with potential customers, excellent communication and interpersonal skill, maintain sales and customer information and report to the respective supervisor. The candidate should be self-motivated, hardworking and ready to work under pressure, willingness to work beyond general working hours, any assignment assigned by the superior authority. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট পাস। সেলস এবং মার্কেটিং এ 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। বিশেষ করে রিয়েল এস্টেট সেক্টরে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এমএইচ গ্রুপ অফ কোম্পানিজের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট অর্থাৎ হার্ড কপি পাঠানোর ঠিকানা হচ্ছে head of HR and admin, MH group of companies, SP feet, house number 24, road number 130, Gulshan 1, Dhaka 1212। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সিভি সহ পাঠিয়ে দিতে পারেন। তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। অথবা আরেকটি উপায় হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি তারাও ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদের সিলেক্টের জন্য অ্যাসেসমেন্ট করা হবে। আর অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2024 তারিখে। পুরো এক মাস সময় পাচ্ছেন এমএইচ গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।